এসে মিডিয়া তো আমরা দেখি, দেখুন বাংলাদেশে তো প্রচার মাধ্যমের কিন্তু শেষ নেই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রাণপ্রিয় দর্শক ভাই বোনেরা, আমরা মাহে রমজান শুরু করেছিলাম তারাবি, তারপরে সাহারি, তারপরে ইফতারি, তারপরে ইতেকাফ, তারপরে লাইলাতুল কাদার, তারপরে হলো ঈদুল ফিতর, এরপরে ঈদের সালাত, এই দিয়ে মাহে রমজান। যারা প্রতিটি কাজ সম্পন্ন করলো ধরে নিতে হবে নিষ্পাপ, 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 তার জীবনে কোনো গুনাহ থাকতে পারে না। মাহে রমজান যখন শুরু হয়ে যায়, মমিনের গুনাহগুলিতে আগুন ধরে যায়। এতগুলি প্রোগ্রাম নিঃসন্দেহে নিঃসন্দেহে তাকে জান্নাতি করে ছেড়ে দেয়। এতগুলি প্রোগ্রাম জাহান্নামের আগুনকে নিভিয়ে দেয়। ওগো প্রাণপ্রিয় ভাই বোনেরা, আপনারা যে যেখান থেকে আমাদেরকে দেখছেন সকলেই তরফ থেকে অনেক অনেক অনুরোধ থাকবে।
ঈদের দিন কি করতে পারি?
তো ঈদের দিনে তো রাসূলের হাদিস, রাসূল যেভাবে ঈদ উদযাপন করেছেন তেমনটি করা উচিত। প্রথম ঈদের মাঠে যাওয়ার আগেই ফেতরা ওটা আদায় করে দিতে হবে, বন্টন করে দিতে পারলে আরও ভালো, এর চাইতে আর কিছু হতে পারে না। এরপরে সেদিনকার গোসল, সুন্দর কাপড়, খুশবু ব্যবহার করা, এরপরে ঈদের মাঠে চলে যাওয়া, ঈদের সালাত আদা করা পর্যন্ত তাদের সকল কার্যক্রমগুলি যাতে করে অবশ্যই সুন্দর হয়, ঈদ পরবর্তী জীবনও যেন এমনটি ঈদের আনন্দ পুরোটা জীবন লেগে থাকতে পারে, এদিকে সবারই খেয়াল করা উচিত। শুক্রান, হাইয়াকাল্লাহ, বারাকাল্লাহ। শেষ নেই, শেষ নেই। তার ভিতরে কিছু কিছু মিডিয়া আছে যেগুলি ইহকাল এবং পরকালের নাজাতের কারণ হয়ে যেতে পারে। তাদেরকে দেখলেই তো আমরা বুঝতে পারি তাদের পোশাক আশাক, কথাবার্তা, কখনো আলহামদুলিল্লাহ, কখনো সুবহানাল্লাহ, কখনো আল্লাহু আকবার, মানে সব ধর্মীয় কালচারগুলি তাদের মুখে পাওয়া যায়। এমনি করে তাদের মিডিয়াতে এই বিষয়গুলি সে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করে। ওগো প্রাণপ্রিয় ভাই বোনেরা, আমরা যখন মক্কা চলে যাই, মক্কা থেকে মদিনা চলে যাই, মক্কা থেকে তাইফে চলে যাই, মক্কা থেকে আমরা যখন জেদ্দা চলে যাই, দেখবেন রাস্তার পাশে লিখেছে আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আস্তাগফিরুল্লাহ। মানে যতক্ষণ পর্যন্ত আল্লাহ শব্দ করবে না, ধ্বংস করবে না, ধ্বংস করবে না। এমন মিডিয়াতেই আমরা সেগুলি খোঁজ করে পাই যেগুলি পৃথিবী ধ্বংস না হওয়ার কারণগুলি আমরা তাদের সকল কালচারে খোঁজ করে পেয়ে যাই। শুক্রান, হাইয়াকাল্লাহ, বারাকাল্লাহ।